হাই বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে মহামান্য সুপ্রিম কোর্টের রায়ের পর থেকে ফ্রেশার্স যারা রয়েছেন তাদের ক্ষেত্রে তিন হাজার তিনশো আটানব্বইটা সিটে ফ্রেশার্সরা লড়াই করতে পারবে। তার কারণটা হলো কি, আজকে তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ, আর আপনারা জানেন যে দু হাজার ষোলো সালে যে নিয়োগ হয়েছিল শিক্ষাকর্মী নিয়োগ, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের স্কুলগুলোতে গ্রুপ সি এবং গ্রুপ ডি যে নিয়োগ হয়েছিল তাতে চাকরিহারা সংখ্যা ছিল তিন হাজার তিনশো আটানব্বই জন। আর তাদের একটা কোর্ট কেস ছিল, সেখানে সুপ্রিম কোর্টের আজকে কেসটা লিস্টেড হয়েছিল একুশ নম্বর, এবং বিচারপতি ছিলেন আজকে সঞ্জয় কুমার। আর বিচারপতি সঞ্জয় কুমার দুটো এখানে আবেদন ছিল, একটা হলো যে এই কেসটার প্যানেলের ব্যাপারে, আর দ্বিতীয়টা ছিল যে একটা নির্দিষ্ট সময়সীমার মধ্যে যেন নিয়োগটা হয়ে যায়। কারণ স্বাভাবিকভাবে যাদের চাকরি হারা তারা চাইবেন একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, ডিসেম্বরের মধ্যে যদি প্যানেলটা পুনরায় পুনর্বহাল হয়ে যায় অথবা চাকরির ব্যবস্থারও কমপ্লিট ইন্টারভিউ হয়ে যায়, তাহলে কিন্তু তাদের একটা রুজি রোজগারের রুজি রোজগারের একটা জায়গা থাকবে বা পরিস্থিতি তৈরি হবে। সেই জায়গায় আজকে নতুনভাবে এই প্যানেলটাকে ক্যান্সেলের সাথে সাথে নতুন করে এই প্যানেল ক্যান্সেল ব্যাপারে সঞ্জয় বাবু কিন্তু শোনেননি, অর্থাৎ বিচারপতি সঞ্জয় কুমার তিনি শুনতে চাননি। সেই সঙ্গে এই যে নির্দিষ্ট সময়সীমার মধ্যে এক্সাম করিয়ে নিয়োগের বিষয়টা কিন্তু আজকে তিনি পুনরায় পুনরায় খারিজ করে দিয়েছেন। সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি যে নতুন যে নিয়োগ হবে সেখানে টোটাল ভ্যাকেন্সি আট হাজার চারশো সাতাত্তর আর চাকরিহারার সংখ্যা তিন হাজার তিনশো আটানব্বইটা সিট। সুতরাং প্যানেল আবার যদি প্যানেলের ব্যাপার হতো বা কোনো না কোনোভাবে বেনিফিটের বিষয় হতো, এক্সপিরিয়েন্স ছাড়া আমি বলছি, কারণ নিউ নোটিফিকেশনে কিন্তু এক্সপিরিয়েন্স একটা পাঁচ নাম্বার আছে, সেটা আমি পরে আসছি। কিন্তু একটা জিনিস বলার যে এই যে আট হাজার চারশো সাতাত্তরটা সিট হবে, সেখানে যেহেতু চাকরিহারারা নতুন করে কোনো রকম ফেসিলিটি পাচ্ছে না এক্সপিরিয়েন্স ছাড়া, সেক্ষেত্রে ফ্রেশার্সদের কাছে কিন্তু একটা বিশাল সুযোগ থাকলো। আর শুধুমাত্র যেটা দেখা যাচ্ছে প্যানেল ক্যান্সেল হলো, কিন্তু এক্সপিরিয়েন্সটা বৈধ হয়ে গেল। প্যানেল অবৈধ, এক্সপিরিয়েন্স বৈধ, সেই বৈধ পাঁচ নাম্বার থেকে কিন্তু বঞ্চিত করতে পারবে না। সেই জায়গাটা আবার কেস হলে আলাদা ব্যাপার, কিন্তু এখনো পর্যন্ত যেটা দেখতে আমরা পাচ্ছি যে প্যানেল ক্যান্সেল, এক্সপিরিয়েন্স পাঁচ নাম্বার ওনারা পাবেন। সুতরাং ফ্রেশার্সদের কাছে একটা বিশাল সুযোগ আবারও এলো যে তারা আট হাজার চারশো সাতাত্তরটা পোস্ট গ্রুপ সি এবং গ্রুপ ডি মিলে তারা কিন্তু দুটো জায়গায় ওনাদের সাথে লড়াই করতে পারবেন। যদি একটা পাঁচ নাম্বার বড় ফ্যাক্টর, সেক্ষেত্রে গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে যেহেতু পঁয়তাল্লিশ নাম্বারের পরীক্ষা এবং ষাট নাম্বারের পরীক্ষা, সেক্ষেত্রে অনেকটাই এগিয়ে থাকবে ফ্রেশার্সরা। এখানে যেহেতু তিন হাজার তিনশো আটানব্বইটা সিটে তারা সুযোগ পাচ্ছে, যদি প্যানেলের প্যানেল যদি পুনর্বহাল থাকতো বা কোনো কিছু বিষয় হতো, প্যানেল ক্যান্সেল হওয়া হতো, তাহলে সেখানে তারা কিন্তু ফ্রেশার্সরা তিন হাজার তিনশো আটানব্বইটা সিট কোনোভাবে পেত না, পেত কত পাঁচ হাজার উনআশিটা সিট পেত। তাহলে পাঁচ হাজার উনআশিটা সিটের জায়গায় আট হাজার চারশো সাতাত্তরটা সিটে কম্পিটিশন করতে পারছে, অবশ্যই বেনিফিটেড ফ্রেশার্সরা। সুতরাং যারা প্রিপারেশন নিচ্ছ বা নিচ্ছেন, আপনারা এখন থেকেই প্রিপারেশন শুরু করুন, কারণ সিলেবাস ও ইতিমধ্যে পেয়ে গেছেন পুরানো পুরানো একটা সিলেবাস। এবং সেই সঙ্গে জানাই যে তিন তারিখ থেকে তেসরা নভেম্বর থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। আর সেই নিয়ে অনেকে বলছিলেন রিজিয়ন নিয়ে বুঝতে পারছিলেন না যে কোন জোনটা কার আন্ডারে আসছে, সেইটা নিয়ে আমি একটা পুনরায় একটা ভিডিও দিব। সুতরাং আজকের এইটুকু পর্যন্ত আপডেট। ভালো থাকুন, সুস্থ থাকুন।